পিসিমণি, সত্যি করে বলো তো তুমি কি চাও? এ বয়সে এসে আর কিচ্ছু চাওয়ার নেই রে মণি। আমি তো তোমাকে জিজ্ঞেস করছি, বলো। কি বলবো? বিয়ে করতে এখন কি তুমি রাজি আছো? ধুর, অনেক বয়স হলো রে মা। 40 বছরের বুড়িকে বিয়ের পিঁড়িতে বসতে দেখলে লোকে কি বলবে বলতো? ছাড়ো তো ওসব লোকের কথা। এতদিনে কটা লোক এসে তোমার মনের খোঁজ করেছে বলতে পারো? কেউ নেয়নি খোঁজ। এমনকি তোমার দাদাও চেয়েছে তুমি এ বাড়িতে আজীবন গতরে খেটে ওদের সেবাদান করে যাও। ছাড় মা, ভালো লাগে না আর এসব কথা শুনতে। অর্ধেক জীবন তো কাটিয়েই দিলাম, আর তো কটা দিন মাত্র। পিসিমণির মুখের উপর হাত চাপা দিয়েই মধুরা বলে ওঠে, কটা দিন মানে? কি কথা এসব পিসিমণি? তুমি এসব কথা যদি আর মুখে এনেছ তবে দেখো তোমার কি করি। আচ্ছা বাবা, আর বলবো না, হয়েছে? এবার বলতো তোর বেনারসি কেনা হলো শেষ অবধি? হ্যাঁ হলো, এই তো দেখো। প্যাকেট থেকে বিয়ের বেনারসি বের করতেই, ও মা কি সুন্দর হয়েছে রে! এই লাল টুকটুকে বেনারসিটা পরলে তোকে তো পুরো লক্ষ্মী ঠাকুরের মতো লাগবে। বরমশাই তো বিয়ের পিঁড়িতে বসেই অজ্ঞান হয়ে যাবে। মধুরা খানিক লজ্জা পেয়েই মুখ নিচু করে বলে ওঠে, কি যে বলো না পিসিমণি, তুমি পারো বটে। এত হাসাহাসির মধ্যেও মধুরা স্পষ্টই দেখতে পাচ্ছে ওর পিসিমণির হাসি মুখের পিছনে এক লুকানো নিঃশব্দের কান্না। সারাদিন সবাইকে পিসিমণি হাসিয়ে গেলেও রাতে যে ওর পাশে শুয়ে পিসিমণি ফুঁপায় তাও বেশ ভালোই জানি। ছোটবেলা থেকে পিসিমণির এই হাসি মুখটাই দেখে এসেছে সবাই, কিন্তু তার বাইরে গিয়েও রাতে শুয়ে ফুপানোর গল্পটা আবিষ্কার করেছে মধুরা মাধ্যমিক দেওয়ার সময়, যখন ও রাত জেগে পড়ত। সে সময় থেকেই পিসিমণিকে ও আর কখনো কাছছাড়া করেনি। মা বাবার থেকেও ও জীবনে কাছের করে পেয়েছে এই পিসিমণিকেই। জন্মের পর থেকে এই মানুষটার কোলে পিঠেই ওর বেড়ে ওঠা। আজ অবধি এই গোটা 25টা বছর কাটিয়ে দিয়েছে পিসিমণিকে এমন জড়িয়ে ধরেই। প্রথম হাঁটা থেকে শুরু করে প্রথম স্কুলে যাওয়া, ভালো মন্দ টিফিন খাওয়া, স্কুলের নানান গল্প, গান শোনানো, ঘুম পাড়ানো, মন খারাপের সঙ্গী, কলেজে উঠে প্রথম প্রেম, ইউনিভার্সিটি, তারপর এখন অফিস, এই সব কিছুতেই পিসিমণিকেই সবার প্রথমে সাথে পেয়েছে মধুরা। ওর মণি নামটাও পিসিমণিরই দেওয়া। এই জগতে পিসিমণির মতো মানুষ বোধহয় খুব কমই আছে। কিভাবে কেউ এত ভালো হতে পারে, এই প্রশ্নটাই বারবার মধুরার মনে জেগে ওঠে। তবে এ প্রসঙ্গে আরও একটা প্রশ্ন মনে উদয় হয় যে পিসিমণি এত ভালো হয়েও কিভাবে ওনার সাথেই সবসময় খারাপটা ঘটে এসেছে। ভালো মানুষের কপালে কি তাহলে সত্যি সুখ সহ্য হয় না?
পিসিমণি, তোমাকে ছেড়ে 2 মিনিট আমি থাকতে পারি না। সেখানে বিয়ের পর আলাদা বাড়িতে থাকবো কিভাবে বলো তো? সব অভ্যাস হয়ে যাবে দেখিস। এসব ভেবে কেউ মন খারাপ করে? পাগলি মেয়ে আমার। তোমায় আমি সাথে করেই নিয়ে যাব পিসিমণি। হ্যাঁ, সেটাই বাকি আছে আর কি। বড় আর হলি না রে মণি। মধুরা খুব ভালো করে জানে যে ওর বিয়ে নিয়ে বাড়ি শুদ্ধ লোক মেতে রইলেও একজনের বুকের ভিতরটা যেন ফেটে যাচ্ছে, কিন্তু কিছুতেই সে ধরা দিতে চান না। তিনি যে মনির আদরের পিসিমণি আঁচল দেবী। এই বিয়েতে তার আনন্দ হলেও কষ্টই বেশি। আর তা হবে নাই বা কেন? যাকে নিয়েই সে সবটা সময় আনন্দে আত্মহারা হয়ে থাকত, সেই মেয়েই তো আজ এ বাড়ি ছেড়ে অন্য বাড়ির হতে চলেছে। সংকল্প এ বাড়ির হবু জামাই। ওদের সম্পর্কটা পূর্ণতা পাওয়ার পিছনেও এই মানুষটার অনেকখানি হাত আছে। সংকল্প যতই বলুক না কেন, মণি সপ্তাহে একবার এসে দেখা করে যাবে পিসিমণির সাথে। কিন্তু আঁচল দেবী নিজেও তো জানে, অফিস সংসার একসাথে সামলে রোজ রোজ এসে দেখা করা সম্ভব হবে না। আসলে আঁচল দেবীর বেঁচে থাকাই তো এই বাড়ির জন্যে মধুরার মুখের দিকে তাকিয়ে। তার নিজের জন্যে বাঁচার আর কোনো কারণ নেই এই মুহূর্তে। জীবনটা গোটাই শূন্যতাময়। সমস্ত স্বপ্ন নিজের চোখে ভেঙে যেতে দেখেছে। কিছু শুরু করার আগেই শেষের মুখোমুখি হতে হয়েছে যৌবনের 22 বছর বয়সে। পিসিমণি, জীবনে আর কেন চাওনি কোনো সম্পর্ক? আর পারিনি রে কাউকে সেভাবে ভালোবাসতে, ইচ্ছেও হয়নি কখনো। কিন্তু এভাবে নিজের জীবনটা শেষ করে দিয়েছ। এ বাড়ি ছেড়ে কেন বেরিয়ে যাওনি সেদিন? আর তার কি হলো জানি না রে মা, আর খোঁজ রাখা হয়নি। কিন্তু বাবা নাকি তোমায় আবার অন্য একজনের সাথে বিয়ে ঠিক করেছিল? হ্যাঁ, সে বিয়েও হয়েছিল, তবে বিয়ের পরে 3 মাস 13 দিনের মাথায় সে মারা গেছিল। কি? হ্যাঁ রে মা, সে অনেক গল্প। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার 3 দিন বাদে মধুরা পিসিমণির কাছে এ বাড়িতে আজীবন থেকে যাওয়ার কারণটা সমস্ত রাতটা ধরেই শুনেছিল। রাতে শুয়ে পিসিমণির কান্নার কারণ কিছুটা কিছুটা জানলেও জীবনের বাকি গল্পটা জেনেছিল এ সময়ই। আঁচল দেবী জীবনে প্রথম ভালোবেসেছিল তার একজন সমবয়সী বন্ধুকে। 11 ক্লাসে পড়ার সময় থেকেই তাদের সম্পর্ক। টানা 4 বছরে সেই সম্পর্কের ভিত মজবুত হয়ে গিয়েছিল যথেষ্ট। কিন্তু কলেজ পাশ করে যখন বিয়ের কথা পেরে বসেছিল আঁচল দেবীর বাড়ির লোকজন, ততদিনে তার ভালোবাসার মানুষটি চাকরি জুটিয়ে উঠতে পারেনি। এই বাড়ির সবাই তখন প্রায় উঠে পড়েই লেগেছিল আঁচল দেবীকে বিয়ে দিয়ে দূর করার জন্যে। অজ্ঞতা এক প্রকার বাধ্য হয়েই এ সম্পর্কের কথা জানিয়ে দিতে হয়েছিল আঁচল দেবীকে।
যথারীতি উত্তরও সরাসরি চলে এসেছিল, মানব না। অনেক লড়াই করার পরেও আঁচল দেবী এক প্রকার হেরেই গেছিল সেদিনের পরিস্থিতির কাছে। মৃত্যুশয্যায় কাতরানো বাবার দিকে তাকিয়ে অচেনা অজানা বয়সে 9 বছরের বড় এক লোকের সাথে বিয়ের পিঁড়িতে বসতে হয়েছিল বাধ্য হয়েই। ভালোবেসে মত দেয়নি মোটেই, তবে তাকে মত দিতে হয়েছিল শুধু বাবার মুখের দিকে চেয়েই। বিয়ে যাও বা হয়েছিল, কিন্তু কপাল যে আঁচল দেবীর একেবারেই পোড়া। স্বামী যে ক্যান্সারে আক্রান্ত ছিলেন তা তিনি জানতেন না। এক প্রকার না জানিয়েই বিয়েতে বসিয়ে দেওয়া হয়েছিল। ভাগ্যের পরিহাসে 3 মাস 13 দিনের মাথাতে তাকে বিধবা হতে হয়েছিল। সেদিন থেকেই আঁচল দেবীর থাকার জায়গা আবারও এ বাড়িতেই হয়েছিল। তবে এই মানুষটি যাকে আসলে প্রাণ দিতে প্রস্তুত ছিল, সেদিন সে এক প্রকার ভুল বুঝেই অভিমানে ছেড়ে গিয়েছিল অনেকটা দূরে। তাই আর কখনো ফিরেও আসেনি আঁচল দেবীর জীবনে, আর দেখাও হয়নি কোনো দিন তার সাথে। কিন্তু আজও আঁচল দেবী তার মঙ্গল চেয়েই তার নামে পুজো দেয়। এতগুলো বছর কেটে গেছে, তবু ভুলতে পারেনি কিছুতেই। সব স্মৃতি একেবারে যেন জলের মতো স্পষ্ট হয়ে রয়ে গেছে। উল্টে এসবের জন্যে এখন নিজেই নিজেকে দোষারোপ করে। কিন্তু যত যাই হোক, মধুরার পিসিমণিকে কেউ এক ঝলকে দেখে বুঝতেই পারবে না যে তারও জীবনে এমন এক গল্প লুকিয়ে আছে, যে গল্প ভূমিকা দিয়ে শুরু হলেও উপসংহারে শেষ হতে পারেনি। আঁচল, মণিকে স্কুল থেকে আনার পথে গমটা ভাঙিয়ে নিয়ে আসিস তো। হ্যাঁ দাদা, আনবো। ও, আর একটা কথা শোন, তোর বৌদি আর আমি একটু বেরোবো আজ বিকেলে, রাতের রান্নাটা তুই করে রাখিস। হ্যাঁ, সে করে রাখবো। ঠাকুরঝি, রাত 8টার জলটাও ধরে রেখো তো। মণির মাস্টারমশাই পড়াতে এলে একটু চিনি বেশি দিয়ে তাকে চা করে দিও। ঠিক আছে বৌদি। পিসিমণি, তোমার না আজকে সন্ধেবেলা তনু পিসির বাড়ি যাওয়ার কথা ছিল? ও ঠিক আছে, পরে একদিন যাবক্ষণ। আজ তোর বাবা মা যাচ্ছে, যাক, বাড়িতে তোকে একা রেখে যাব না আমি। পিসিমণি এমনই একজন যে সবার দিক দেখতে দেখতে ভুলে যায় সেও একজন মানুষ, তারও কিছু ইচ্ছের দাম আছে। এ বাড়ির কেউ নতুন করে আবার সংসার করার কথা কখনো বলেও নি পিসিমণিকে, সাথে কেউ ইচ্ছেও প্রকাশ করেনি নিজেদের স্বার্থেই। পিসিমণির মতো এ বাড়িতে কে এমন বিনে পয়সায় খাটতেই বা পারত? থাকা খাওয়ার বিনিময়ে গোটা জীবনটাই মানুষটা দাদার সংসারে উৎসর্গ করে দিয়েছে। নিজের সব স্বাদটুকু জলাঞ্জলি দিয়েছে বিনা শর্তে। মধুরা একাই একজন আছে যে দিনের শেষে পিসিমণির খোঁজটুকু নিতে ভোলে না। ওর মুখের দিকে তাকিয়েই আঁচল দেবী আবার চোখ মুছে হাসতে শুরু করে।
মধুরার বিয়ের পর পিসিমণি যে কিভাবে থাকবে তা ভেবেই কুল পাচ্ছে না এই মেয়েটা। ভীষণভাবে ও চায় পিসিমণির জীবনটা আবার নতুন করে শুরু হোক। যেটুকু জীবনই বাকি থাকুক না কেন, সে কটা দিনই যাতে পিসিমণি হেসে কাটাতে পারে। পিসিমণিরও নিজের বলে কিছু থাকুক। অনেক তো হলো, এবার না হয় একটু আনন্দের মধ্যে বাঁচুক উনি। কিছুদিন আগে হুট করেই খবরের কাগজে পাত্রপাত্রীর বিজ্ঞাপন দিয়েছিল মধুরা, তবে আশানুরূপ ফল ঠিক পাওয়া যায়নি। কিন্তু এবার একটা ভালো সুযোগ এসেছে, চেষ্টা চালাচ্ছে অনেক করে। পিসিমণির মতটুকু পাওয়া গেলেই আর চিন্তা থাকবে না। সংকল্পের এক মামা আছেন শুভাশিস বাবু, পুলিশের চাকরি করতেন। 6 মাস হয়েছে এখন রিটায়ার্ড হয়েছে। ওনার জীবনটাও বলা যেতে পারে নিঃসঙ্গেই কেটেছে। ছোটবেলায় মা মরা সমস্ত ভাই বোনদের নিজে হাতে আগলেছেন, বড় করে বিয়ে দিয়েছেন, দাদা হয়ে সব দায়িত্ব একাই পালন করেছেন। কিন্তু সব ভাই বোনদের মানুষ করতে করতে নিজের আর কখনো সংসার পাতা সম্ভব হয়ে ওঠেনি। সংকল্প এবার চায় মামার বয়স যতই বেশি হোক না কেন মামার জীবনে যাতে একটু শান্তি ফিরে আসে। ওনার এই মুহূর্তে সব থাকলেও ধরে থাকার মতো কোনো ভরসার হাত নেই, নেই ওনার পাশে বসে কথা বলার মতো মানুষ। তাই যদি শুভাশিসবাবু আর আঁচল দেবীর মনকে একসাথে জোড়া লাগিয়ে দেওয়া যায়, তাহলে হয়তো দুটো মানুষই দিন শেষে কিছুটা নিজেদের মতো করে ভালো থাকতে পারবে। এটুকুই শুধু ওদের উদ্দেশ্য। পিসিমণি, আমি তোমার খারাপ চাই না গো, আমার কথা শুনে দেখো একবার, ঠকবে না তুমি। তোর বাবা মায়ের কি হবে আমি এবারই ছেড়ে গেলে? কিচ্ছু হবে না, ওদের দেখাশোনার জন্যে আমি লোক রেখে দেব। তা বলে তুমি সারা জীবন এর জন্যে ওদের দেখাশোনার লোক হয়ে থাকবে নাকি? তা না, কিন্তু এই বয়সে বিয়ে, তোর বাবা মাই দেখবি রাজি হবে না। বাবা মাকে রাজি করানোর দায়িত্ব আমার, তুমি শুধু বলো রাজি তো? আর বয়স দিয়ে কি হবে পিসিমণি, জীবনের বাকি দিনগুলো তো হাসি মুখে বাঁচো। কি বলবো বলতো, তোর উপর আমার ভরসা আছে মণি। সম্মতি দিচ্ছ তো তাহলে পিসিমণি? হুম, সম্মতি দিলাম। পিসিমণির এই সম্মতিটুকুই পাওয়ার অপেক্ষায় ছিল মধুরা। এরপর সংকল্পকে সাথে নিয়ে দুজনে মিলেই সবটার আয়োজন করেছে। শুভাশিসবাবু প্রথম থেকে রাজি ছিলেন এ ব্যাপারে। আঁচল দেবীও এতগুলো বছর এভাবে কাটানোর পর খাঁচার জীবন থেকে মুক্তির স্বাদই পেতে চেয়েছিলেন, কিন্তু পরিস্থিতির দায়ে প্রকাশ করে উঠতে খানিক ইতস্তত বোধই করেছিলেন।
আজ দিনটা ভীষণই আনন্দের। মধুরা আর সংকল্পের চার হাত এক হওয়ার দিন। ওদের বিয়েতে আত্মীয় স্বজন সকলেই প্রায় আমন্ত্রিত। গোটা বাড়ি গমগম করছে লোকে। তবে সবচেয়ে আনন্দের মুহূর্ত এটাই, আজ এ বাড়িতে শুধু মধুরাই কনে নয়, সাথে আঁচল দেবীও আরেকজন কনে। গোধূলির সোনালি লগ্নে চারটে মানুষের জীবন পূর্ণতা পেয়েছে। আজ যেন মধুরা একটা কথা মনে মনে বলে ফেলেছে সংকল্পকে, তুমি ছাড়া আমায় কে বুঝতো বলো এভাবে? পিসিমণির পরে কে ছিল আমায় এতটা বোঝার? তোমার ভালোবাসায় সত্যিই আমি আজ পূর্ণ। এতক্ষণে মধুরার চোখের ভাষা হয়তো পড়ে ফেলেছে সংকল্প। পিসিমণিকে দেখে আজ মনে হচ্ছে হয়তো তার জীবনের কিছুটা দুঃখ ভুলিয়ে দিতে পেরেছে ওরা। শুভাশিসবাবু পিসিমণির হাতটা ধরেই দাঁড়িয়ে আছে। ভগবানের কাছে মধুরা তখন একটা কথাই বলতে শুরু করে দিয়েছে, ওদের চার হাত যেন এভাবেই একে অপরকে বেঁধে রাখতে পারে ভালোবাসায়। পিসিমণির মুখে এই আসল হাসিটাই যাতে সবসময় লেগে থাকে। এমনই একটা দিন দেখতে চেয়েছিল মধুরা, যেই দিন পিসিমণি সত্যিকারের ভালো থাকবে। তাই হয়েছে। এমন করেই কিছু বসন্ত আসতে থাকুক নতুন আঙ্গিকে, আবার শুরু হোক বাকি জীবনটুকু। বাঁধা ধরা জীবন ছেড়ে কিছু মানুষ খুঁজে পাক তার খুশি থাকার রসদ। কিছু কিছু সময় কারোর ভালো থাকার চাবি হারিয়ে গেলে খুঁজে দেওয়ার দায়িত্ব এমনভাবেই নিয়ে নিক সব মধুরা, সব সংকল্পরা। আর সেই চাবি দিয়েই শুরু হোক এক অন্য বসন্তের। সে বসন্তে ফুল ফুটুক বা না ফুটুক, মনের আঙিনা হয়ে উঠুক রঙিন, স্বপ্নেরা হোক স্বাধীন।